লাকসামে স্বনামধন্য স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান লাকসাম ফেয়ার হেলথ হসপিটাল, শান্তা হসপিটালের সকল পরিচালক পর্ষদ, ডাক্তার, কর্মকর্তা ও কর্মচারীদের একদিনের ভাতা বন্যায় ক্ষতিগ্রস্ত পানিবন্দী মানুষের মাঝে উপহার হিসেবে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। 3 সেপ্টেম্বর 2024 লাকসাম উপজেলার কান্দিরপাড় ইউনিয়নের অশ্বতলা, ছনগাঁও, মনোহরপুর গ্রামে সরেজমিনে গিয়ে অসহায়, হতদরিদ্র ও কর্মহীন পানিবন্দী পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন লাকসাম শান্তা হসপিটালের চেয়ারম্যান ও মানবিক নেতা আলহাজ মীর মোহাম্মদ আবু বাক্কার সিদ্দিক। ত্রাণ বিতরণ পূর্বে জনাব আলহাজ মীর মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক বলেন, লাকসাম ফেয়ার হেলথ হসপিটাল সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছে স্বেচ্ছায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তিনি বলেন, মানুষ মানুষের জন্য, সমাজের সকল মানুষ যার যার অবস্থান থেকে আপনার আশেপাশে পানিবন্দী মানুষের পাশে দাঁড়ান, এটাই ইসলামের বড় খেদমত। ত্রাণ সামগ্রীর তালিকায় ছিল চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, তেল, মরিচ।